সকল শিক্ষার্থীকে স্বাগত জানিয়ে শুরু করছি Math_Class. আজকে Math_Class নবম দশম শ্রেণীর General_Math Set_And_Function, এটি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এর নতুন কারিকুলাম অনুসারে নম্বর থ্রি। দেখো সেট ফাংশনের নম্বর থ্রি এক্সারসাইজ ওয়ান। তাহলে দেখো নম্বর থ্রি, এখানে নম্বর খ দেখো এখানে এ ইন্টারসেকশন সি, এখানে দেওয়া আছে এ ইন্টারসেকশন সি, সুতরাং আমরা লিখতে পারি নম্বর খ দেওয়া আছে। দেখো এখানে কি দেওয়া আছে, এখানে এ ইন্টারসেকশন সি, সুতরাং এ এবং সি এর যে উপাদানগুলো সেগুলো আমরা লিখব। তাহলে লিখি A equal second bracket one two three comma four comma five, এবং যেহেতু এখানে সি আছে সুতরাং সি ইকুয়াল লিখব C equal one comma five comma six, এটি সি ইকুয়াল। এখন এ ইন্টারসেকশন সি, দেখো এটাকে আমরা সাধারণত ইন্টারসেকশন পড়ব, I N T E R A C C T I O N, এটা হচ্ছে ইন্টারসেকশন অথবা ক্যাপ অথবা সেট, এটা আমরা পড়ব। এটা হচ্ছে ইন্টারসেকশন, ক্যাপ বা সেট। এটা ক্যাপের মতো করে দেখো, এটা ক্যাপের মতো করে, এটা ক্যাপের মতো করে, সুতরাং এটাকে আমরা ক্যাপ পড়তে পারি। তাই এটা দেখো যেমন ইতিপূর্বে বলেছি এটা হচ্ছে ইউনিয়ন বা কাপ বা সংযোগ, এটা বলেছি, অর্থাৎ এটা কাপের মতো করে এটাকে এটাই সব কিছু বহন করা যায়, অর্থাৎ নেওয়া যায়। আর এটাই দেখো, এই এটাই যদি কোনো কিছু নেওয়া হয়, মনে করি এটায় পানি নিলাম, পানি যদি উপর করি তাহলে এক এক ফোঁটা করে লেগে থাকবে, সুতরাং এটা অ্যান্সার হবে শুধুমাত্র কমন, কমন অ্যান্সার হবে। সুতরাং আমরা এটা বুঝতে পেরেছি যে এটাই কমন লিখবো অ্যান্সার। তাহলে কি হবে, তাহলে দেখো লিখি ইকুয়াল দেই, এ এর উপাদানগুলো কি সেটা আমরা লিখি ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, one comma two comma three comma four comma five, এবং এরপর ইন্টারসেকশন বি এর উপাদানগুলো কি কি দেখো, এখানে সি আছে, সি এর উপাদানগুলো কি দেখো, সি এর হচ্ছে ওয়ান ফাইভ এবং সিক্স, এটা উপাদানগুলো। এটার অ্যান্সার কি হবে, কমন হবে, অর্থাৎ দুইটি উপাদানের যেগুলো একই উভয় ক্ষেত্রে সেটা হচ্ছে কমন। এখানে যেমন ওয়ান আছে, এখানে ওয়ান আছে, আমরা দেখতে পাচ্ছি ওয়ান লিখি প্রথমে কমা দেই, এখানে টু আছে টু নেই, এখানে থ্রি আছে এখানে থ্রি নেই, ফোর আছে এখানে ফোর নেই, এখানে ফাইভ আছে, দেখুন এখানেও ফাইভ আছে, অর্থাৎ ওয়ান এবং ফাইভ হলো, এটা হচ্ছে এই এ ইন্টারসেকশন সি এর অ্যান্সার। দেখো এর বিকল্প নিয়ম দেখাচ্ছি, সুতরাং এখানে অর লিখি, যেহেতু বিকল্প নিয়ম, তাহলে বিকল্প নিয়ম করতে হলে আমাদের ভেনচিত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে, কারণ এর কারণ হচ্ছে অনেক সময় এই অঙ্কগুলো ভেনচিত্রের মাধ্যমে প্রকাশ করো এটা বলে, তখন আমাদের ভেনচিত্রের মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে দেখো কিভাবে করতে হয়। মনে করি এ এর এ সেটের যে উপাদান এ ইকুয়াল যেটা দেওয়া আছে, মনে করি এটা হচ্ছে এ, ভেন চিত্র অনুসারে দেখাচ্ছি, এটা হচ্ছে সি, সুতরাং এখানে এ লিখি, এখানে সি লিখি। এখন এই ভেন চিত্র অর্থাৎ এই দুটি বৃত্তর মাধ্যমে প্রকাশ করতেছি, এটা একটা এলাকা দ্বারা নির্দেশ করি, এটা একটা এলাকা দ্বারা নির্দেশ করলাম, এটা সার্বিক সেট, এলাকাটি সার্বিক সেট। এটা এভাবে ইউর মতো করে লিখতে হয়, কিন্তু এদিকে হাতে লিখলে একটু বড় করে এদিকে বাঁ দিকে এবং ডান দিকে একটু টান দিতে হয়। এখন দেখো এ সেটের উপাদানগুলো কি কি ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, এবং যেগুলো কমন সেই কমনটা আমরা এই যেই দেখো এই অংশটুকু এ এবং সি এর মধ্যে যেটা এই যে কমন, এই অংশটুকু আমরা সাধারণত কমন অনুসারে এইখানে এই সংখ্যাগুলো দেব, অর্থাৎ উভয় ক্ষেত্রে যেটা কমন সেটা এখানে থাকবে এই সংখ্যাগুলো, অর্থাৎ এ সি এর মধ্যে এই অংশটুকুই হচ্ছে কমন, অর্থাৎ উভয় ক্ষেত্রে এই অংশটুকু এ এবং সি এর আওতাভুক্ত হচ্ছে এটুকু। তাহলে এখানে এর মানগুলো কি কি হবে, এখন এখানে দেখো one two three four five, এখানে এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, ওয়ানটা আমাদের এখানে লিখতে হবে, ওয়ান লিখলাম। এরপর দেখো এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, ফাইভ ডিজিটটি এখানে লিখলাম। এখন ওয়ান ফাইভ ব্যতীত যেগুলো এখানে আছে সেগুলো আমরা লিখি। এখানে আছে টু থ্রি ফোর, অর্থাৎ one two three four five, এখানে এই পাঁচটি। এখানে কি কি আছে দেখো, ওয়ান এবং ফাইভ লেখা হলো এখানে, তাহলে এখানে শুধুমাত্র সিক্স আছে। এখন এখানে কমন কোনগুলো হলো ওয়ান এবং ফাইভ। তাহলে আমরা এখানে লিখতে পারি প্রথমে দেওয়া আছে এটা, তারপর এটা, অতএব এ ইন্টারসেকশন সি ইকুয়াল, এখানে সেকেন্ড ব্র্যাকেট, আমরা এখানে সরাসরি যেটা পেয়েছি সেটা আমরা লিখে দিতে পারি, অর্থাৎ ওয়ান কমা ফাইভ, এটা হচ্ছে অ্যান্সার। ভেনচিত্র অনুসারে এই অ্যান্সারটি আছে। এখানে আমরা ভেনচিত্র লিখতে পারি, ভেন চিত্র। দেখো এখন আমরা এই অংশটুকু সেট এলাকা, সেট এলাকা এই অনুসারে এভাবে লিখব। তাহলে লিখি এখানে সেট, এখানে লিখি এলাকা, এখানে অবলিক দিয়ে এটা আমরা উপাদান সংখ্যাও লিখতে পারি, তাই উপাদান সংখ্যা। দেখো এখানে সেট কি, প্রথমে এ, এরপর হচ্ছে সি। আমরা এ এর উপাদান সংখ্যা জানি ওয়ান থেকে ফাইভ পর্যন্ত, one comma two comma three comma four comma five. C এর উপাদান সংখ্যা কি জানি, one comma five comma six. এখানে কি হবে, এখানে যে প্রদত্ত রাশি দেওয়া আছে অর্থাৎ A intersection C, A intersection C এর মধ্যে যেগুলো কমন, এটা যেহেতু ইন্টারসেকশন অর্থাৎ কমন, এটা ক্যাপের মতো, এটা হচ্ছে ক্যাপ, সুতরাং কমনটি হবে এখানে ওয়ান, এখানে ওয়ান, ওয়ান লিখতে পারি। এরপর দেখো এখানে ফাইভ আছে, এখানে ফাইভ আছে, ফাইভ লিখতে পারি, এটা কমা দেই এটা। অতএব আমরা অ্যান্সার কি লিখবো, অতএব এই অ্যান্সার এভাবে লিখবো, অথবা আমরা এই সেট এলাকা অনুসারে এখানেও যদি অ্যান্সার দিতে লিখি এভাবে A intersection C equal second bracket one এবং ফাইভ, এটা পেয়েছি অ্যান্সার, এটা হচ্ছে এভাবে অ্যান্সার। আমরা এখান থেকে এই প্রথম নিয়ম অথবা এই দ্বিতীয় এভাবে অথবা এর সাথে এটা দিয়ে এভাবে ভেনচিত্রের মাধ্যমে যদি প্রকাশ করতে বলে, এভাবে এর সাথে এটা দিয়ে বা এটার সাথে এই ভেনচিত্র দিয়ে অথবা শুধুমাত্র ভেনচিত্রের মাধ্যমেও আমরা প্রকাশ করতে পারি। সুতরাং সেক্ষেত্রে আমাদের প্রথমে মানগুলো লিখতে হবে, তারপর ভেনচিত্রকে এভাবে দেখাতে হবে। দেখো তাহলে আমরা খ এর নিয়ম এভাবে করব, অথবা এটার পরে আমরা এভাবে মান লিখে এরপর এভাবে লিখতে পারি, তারপর আমরা ভেনচিত্রকে এভাবে দেখাতে পারি। যে কোনো এক নিয়ম করলেই হবে। আশা করি এটি বুঝতে পেরেছো। এতক্ষণ Math_Class-এর সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।